তুমি হঠাৎ করে নতুন দোকান কেন খুললে? ও কালিদি, তাহলে কি তোমার পুরনো দোকান বন্ধ হয়ে যাবে?
কেন এসব প্রশ্ন করো? দুদিন একটু কথা বন্ধ হয়েছে বলে কি আমরা কি আলাদা হয়ে গেছি নাকি? দুর্বলতাটা সবাই জানে বলে সবাই আমাকে একটু কষ্ট দেয়। ওর কিছু হলে সবার আগে বাবা মার আগে আমি আমি যাব স্টেশনের দোকানে, সেই সম্মানটা পেতাম না।
মিষ্টিদি খুলেছে নতুন দোকান, এবার কালিদি খুলে ফেললে নতুন দোকান, কি হচ্ছেটা কি? চলো তো দেখা যাক। এই হচ্ছে কালিদির নতুন দোকানের আউটলেট, kali dir hotel and restaurant. ও কালিদি, তোমার এই নতুন দোকানের আজকে অফার কি কি আছে?
বলো। দুটো বিরিয়ানির সঙ্গে একটা বিরিয়ানি ফ্রি, নাইনটি নাইনে দুটো বিরিয়ানি নিলে একটা ফ্রি।
সেটা কি চিকেন না মাটন?
চিকেন।
চিকেন। আর মাটন বিরিয়ানি পাওয়া যাবে না?
হ্যাঁ যাবে, আজকের পরের থেকে যাবে। আজকে এত কিছুর মধ্যে আর ওইটা ঝামেলা, এত কিছুর মধ্যে ওই ঝামেলাটা রাখলাম না, কালকে থেকে মটন বিরিয়ানি পাওয়া যাবে।
আর এই অফারটা কি পুরো চলবে না সেটা শুধু আজকের জন্য?
না আজকে আজকে তো দেয়, তারপরে পরে আবার দেখা যাবে।
আচ্ছা, মনে
নতুন দোকান খুলেছি দর্শকদের জন্য, এটা অফার।
কালিদির নতুন দোকানের ভেতরে ভেতরে বসার জায়গা, সব কাস্টমার বসে রয়েছে, খাওয়া দাওয়া করবে, কেউ খাওয়া দাওয়া, কারুর খাওয়া দাওয়া হয়ে গেছে, নিচে যাবে।
কে খাবে?
ও কালিদি, এইটা তোমার আবার কি কি কাউন্টার এইটা?
কোনটা? এটা চায়ের কাউন্টার কেন? টি স্টল আছে তো, এই দেখো লেখা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এই যে টি স্টল।
ও ভাই এরকম করে করবা,
তাহলে কালিদির চায়ের কাউন্টার, চা কত করে রাখছো?
দেখো দশ টাকা।
দশ টাকা। আচ্ছা কালিদি, আমার একটা প্রশ্ন ছিল, তুমি হঠাৎ করে নতুন দোকান কেন খুললে?
বলো। আমার অনেক দিনকার আশা ছিল যে আমি যশোর রোডে একটা দোকান খুলবো। দেখো আমি যতই ভালো খাবার খাওয়াই না কেন স্টেশনের দোকানে সেই সম্মানটা পেতাম না, বুঝছো? মানুষ সবাই চায় সম্মানের সঙ্গে, এত কষ্ট করছি বেঁচে থাকার জন্য। অনেক দিন ধরে আশা ছিল, তা আমি আজকে আশাটা আমি পরিপূর্ণ করতে পেরেছি। আর এটা অবশ্যই তোমাদের সোশ্যাল মিডিয়ার কারণেই হয়তো করতে পেরেছি।
এই যাচ্ছে কালিদির দোকানের নাইনটি নাইনের বিরিয়ানি। দুটো বিরিয়ানি নিলে আজকে একটা বিরিয়ানি ফ্রি। এই এত বড় হাঁড়িতে ক প্লেট বিরিয়ানি ছিল ভাই?
আশি প্লেট।
এত বড় হাঁড়িতে আশি প্লেট বিরিয়ানি ছিল, পুরো একদম নিমেষের মধ্যে শেষ। কতক্ষণ সময় লাগলো শেষ হতে? মিনিট কুড়ি। মিনিট কুড়ির মধ্যে কিন্তু এত বড় হাঁড়ি আশি প্লেট বিরিয়ানি একেবারেই শেষ। কেমন আছো দিদি?
খুব ভালো, টেনশনে আছি আজকে দিনটা না গেলে একদম।
নতুন দোকানের অনেক অভিনন্দন।
Thank you.
আর আজকে নতুন দোকান থেকে আজকের থেকে শুরু হলো।
কাস্টমার আজকে, কালকে যেহেতু আমার উদ্বোধনী অনুষ্ঠান ছিল, ভালো, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আজকের থেকে নতুন দোকান শুরু হলো, তাহলে আজকের থেকে তুমি নতুন দোকানে কি কি রাখছো?
সব কিছু রেখেছি। আসো আসো,
যেরকম চলো, নতুন কিচেন,
এই রান্নাগুলো কি সব কালিদির হাতের?
একদম এটা আমার নতুন। না, সব আমার হাতের হয় না, আমি আজকে ভীষণ ব্যস্ত, কিন্তু এগুলো ভীষণ ব্যস্ত।
আচ্ছা, কিছু কিছু তোমার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তা আজকে কি কি হয়েছে একটু দেখাও দেখি, বলো।
এটা দেরাদুন রাইস।
আচ্ছা,
হ্যাঁ, এই দেখো, এটা
এটা কি আছে?
এটা কাতলা মাছ,
কাতলা মাছের কি
কাতলা মাছ।
কাতলা মাছের কালিয়া।
কালিয়া। বাবা, একটা পিস তোলো না,
আচ্ছা কালিদি, তোমার কি পুরোনো দোকান আর এই দোকানের কি দাম একই?
না, একটু ডিফারেন্স হবে
পিসটা তো বেশ বড় কালিদি, এরকম পিসের দাম কত রাখছো?
একদম। এটা রুই মাছ,
দেখি রুই মাছটা, রুই মাছও তো বেশ বড়।
সেইভাবে স্ট্যান্ডার্ড পিস।
মানে তোমার তো মাছের পিসগুলো পুরো স্ট্যান্ডার্ড পিস না?
এই যে মটন,
এটা হচ্ছে মাটন
মাটন কি একদম রেওয়াজি নাকি দেশি?
না দেশি,
দেশি।
দেশি।
আচ্ছা কালিদি, তোমাদের এখানে কি মাটনটা কি দেশি পাওয়া যায়?
দেশি।
ভাতের থালির দাম কত?
ইচ্ছা আছে পাঁচশো টাকা, জানি না কত দেবেন, সেইভাবেই কিনে নিয়েছে, রিস্ক নিয়েছি।
পাঁচশো টাকা।
ইলিশ মাছটাও রেডি করা আছে, ওটাও আজকে মানে হয়নি, রেডি করা আছে, কাস্টমার আসলেই হবে।
ইলিশ মাছ হয়েছে? আর
কালিদি, তোমার দোকানে ইলিশ
ম্যাগনেট করে আছে এবার।
ম্যারিনেট করে রেখে দিয়েছো।
হুম, তিনশো টাকা,
দেখি দেখি একটু সামনে।
ইলিশ মাছের দাম কত কালিদি?
তিনশো টাকা।
তিনশো। এটা কি মাছ?
এটা ভোলা মাছ
কত রাখছো ভোলা মাছের থালি?
নব্বই টাকা।
নব্বই টাকা, ঠিকই আছে। পিসটাও যেমন বড়, দামটাও তার সাথে ঠিকঠাক আছে। আর এই পাশে এটা কি এত বড় গামলায় চিকেন?
চিকেন
এখানে চিকেন কতটা আছে?
পাঁচ কিলো,
পাঁচ কিলো। আচ্ছা, কত করে রাখছো? কত চিকেন থালি?
চিকেন হাফ প্লেট একশো টাকা, হাফ প্লেট মাংস ভাত দু পিস দেয়
ক পিস যাবে হাফ প্লেটে? দু পিস দিয়ে হাফ প্লেট দিয়ে কত?
একশো টাকা,
একশো টাকা। তুমি যে এই বড় একটা পিস দেখালে কাতলার, এই কাতলা মাছ ভাতের দাম কত?
একশো কুড়ি টাকা।
মানে তার মধ্যে কি কি যাবে? শুধু কি মাছ ভাত নাকি সবজি থালি দিয়ে?
ডাল থাকবে, সবজি থাকবে, ভাজা থাকবে, তো কি বলো না, বড়াটাও থাকবে। আমি ডালটা দেইনি বলে আজকে বড়াটা হয়নি, আজকে নতুন তো মানে গুছাই পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ,
আর কালকে যেহেতু অনেক রাত হয়ে গেছে, তার সঙ্গে বড়াটাও থাকবে, আবার চাটনি পাঁপড় থাকবে। আজকে যেমন চাটনি হয়েছে, পাঁপড় ভাজা হয়নি এখনো। আমি আর কাজের বউটার বললাম না, কেননা একা এসছে, কালকে তো দুইজন আসবে, পরিপূর্ণ হয়ে যাবে।
আচ্ছা। আর রুই মাছ ভাতের দাম কত? তাহলে আহ মাছের কালিয়ার সাথে কাতলা মাছ কত পড়ছে? মানে কাতলা মাছের সাথে ভাতের থালি কত পড়ছে বললে?
একশো কুড়ি টাকা,
একশো কুড়ি। আর রুই মাছ আর মাটন থালি কত পড়ছে?
নব্বই টাকা, একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা।
তোমার সেই স্পেশাল মাটন একশো সত্তর, মানে এই দোকানে একটু দামটা বেশি। আচ্ছা, ওই তোমার পুরোনো দোকানে দামটা একটু কম, নতুন দোকানে দামটা একটু বেশি, যেহেতু এটা এসি রেস্টুরেন্ট সেই কারণে।
এসি বলে একটা একটা জায়গায় ব্যবসা করছি, অনেক টাকার ব্যাপার, একটা আমাকে তো তুলতে হবে না। আমি দর্শকদের কাছে না তুললে আমি সেটা পাবো কোথার থেকে?
হ্যাঁ,
আর আমি তো কোয়ালিটিটাও দেখো আমি কেমন দিচ্ছি, যেমন দেরাদুন রাইস দিচ্ছি, আবার মাছের পিসগুলো দিচ্ছি, এমন কিছু বেশি মানে বিচার করলে কিন্তু বেশি হবে না।
হুম, হ্যাঁ, অনেক বড় বড় কিন্তু মাছের পিস। হ্যাঁ, মাছের পিস কিন্তু অনেক বড়।
একশো গ্রামের সাইজ আছে,
আর এক পিস মাটন দিয়ে কত?
একশো টাকা।
একশো টাকা।
আলু যাবে তো?
হ্যাঁ, আলু ছাড়া একদম একদম।
বাঙালিরা তো আলু ছাড়া বাঁচতে পারবে না। চল নাকি মুগের ডাল কি মুসুরির ডাল করছো না?
এটা মুগের ডাল, এই দেখুন। না, এখানে এইখানে
বাবা, ডালটা তো ব্যাপক ঘন।
এইখানে মুগের ডালই হবে
এখানে মুগের ডালই হবে, মুসুরি হবে না।
না।
আর এইদিকে ঘরোয়া ভাবে আলু ভাজা।
হ্যাঁ, আলু ভাজা, বাঁধাকপি, এটা ডিম, এটা রুই মাছ, এটা মটন।
এটা কি বাঁধাকপি? এটা হ্যাঁ এটা দেখেছি। হ্যাঁ, রুই ডিম, ডিম ভাত দিয়ে দাম কত?
ডিম ভাতের দাম মানে ষাট টাকা।
ষাট টাকা। আচ্ছা, এইটা কি
এটা কম, হ্যাঁ
পমফ্লেট তো? বাবা, ব্যাপক বড় তো মাছের পিস, একটা তোলো না দেখি।
একদম দুশো গ্রাম সাইজ। পোস্ত
বাবা, ব্যাপক বড় তো।
এটা থালি কত রাখছো?
এটা কত যাবে?
পাঁচশো টাকা।
কালিদি নতুন দোকানের ফার্স্ট কাস্টমার কি আপনি?
হ্যাঁ, আমি বিরিয়ানির কাস্টমার,
বিরিয়ানির কাস্টমার? তো কালিদি তো আজকে নাইনটি নাইনে বিরিয়ানি অফার দিচ্ছে, সেই বিরিয়ানি কি নিতে এসেছেন?
সেই বিরিয়ানি নিতে এসেছি।
আর নাইনটি নাইনে বিরিয়ানি তো বসে খেলে আনলিমিটেড, তা আপনি বসে খাচ্ছেন না?
না, আমি বসে খাবো না, আমি বাড়িতে নিয়ে গিয়ে সবার সাথে খাবো। দু প্লেট নিলে এক প্লেট ফ্রি।
আচ্ছা, আর বসে খেলে ফ্রি নয়?
আমি বাড়িতে না, বসে গেলেও ফ্রি আছে, কিন্তু আনলিমিটেড রাইসও রয়েছে সঙ্গে বসে খেলে।
হ্যাঁ, তাহলে তো এখানে বসে খাওয়াটা লাভ হতো বেশি।
না, বাড়িতে গিয়ে সবাই একসাথে খাবো, সবাই তো আসতে পারেনি, একসাথে সবাই মিলে খাবো তাই।
আচ্ছা, এই চাঁদপাড়াতে আরো অনেক জায়গায় বিরিয়ানির দোকান আছে, তাহলে কালিদির দোকানে কেন?
হ্যাঁ, আজকে কালিদি নতুন দোকান খুলেছে, তো নতুন দোকান বলতে এই রেস্টুরেন্টটা নতুন করেছে, সঙ্গে আহ, বিরিয়ানির আইটেমটা নতুন এসছে, তো তার জন্য খেয়ে দেখবো যে কেমন হয়েছে। আশা করি খুব ভালো হবে। মানে কালিদির এখানে সব কিছুই ভালো, খাওয়া দাওয়া সব কিছুই ভালো হয়, বিরিয়ানিটাও আশা করি ভালো হবে।
আর কালিদি নতুন দোকানের অভিজ্ঞতা কেমন?
ভালো, খুব ভালো। প্রথম দিনই ফিডব্যাক খুব ভালো।
ও কালিদি, চায়ের সাথে কি টাও রাখছো নাকি?
বলো, সব থাকছে।
সবকিছু থাকবে?
স্ন্যাক্সের আইটেমের, স্ন্যাক্সের কাউন্টার এটা, চাইনিজের চায়ের কাউন্টার, বিকালবেলা স্ন্যাক্স থাকবে। আর এখন চা আছে, বিস্কুট, চা, পান, বিড়ি, পান না না বিড়ি, সিগারেট, দেশলাই, কুরকুরে এসব আছে।
আচ্ছা, মানে রাস্তা দিয়ে এই যশোর যশোর রাস্তা দিয়ে যদি মনে হয় চায়ের সাথে টা খাবে, তাহলে কালিদির টি স্টলে চলে আসতে হবে।
আর এক হবো নাকি আমরা? এক ছিলাম, এক হবো, আর এক হয়ে হয়ে আছে। দুদিন একটু কথা বন্ধ হয়েছে বলে কি আমরা কি আলাদা হয়ে গেছি নাকি? আমার যদি এখন কিছু হয় সবার আগে ও ছুটে আসবে, আর ওর কিছু হলে সবার আগে আমি ছুটে যাব। এটা আমার ফ্যামিলি সবাই জানে যে কিছু হলে অন্তত সবাই চোখ বুজিয়ে থাকতে পারে। আমি কিন্তু আমার কাকা জ্যাঠা বাবা মধ্যে আমি থাকতে পারি না, সেটা সবাই জানে। এই দুর্বলতাটা সবাই জানে বলে সবাই আমাকে একটু কষ্ট দেয়, কিন্তু ওর কিছু হলে সবার আগে বাবা মার আগে আমি আমি যাব।
কালিদির নতুন রেস্টুরেন্টে বিরিয়ানি নিয়ে দাঁড়িয়ে পড়েছি। আজকে কিন্তু দুটো বিরিয়ানি নিলে একটা বিরিয়ানি একেবারে বিনামূল্যে, মাত্র নাইনটি নাইনে বিরিয়ানি যাচ্ছে, চিকেন বিরিয়ানি। তো এরকম সাইজের আলু দিচ্ছে, গোটা গোটা আলু, এই দেখো এরকম সাইজের দিচ্ছে, আর এরকম সাইজের কিন্তু চিকেনের পিস দিচ্ছে। চলো একটু খেয়ে রিভিউ হয়ে যাক। রাইসটা প্রথমে দেখাই, দেখো পুরো রাইসটা দেখো বেশ লম্বা লম্বা রয়েছে, আর গ্রেভি রাইস, সব থেকে বড় কথা কোনো কালার মেশানো নেই, আর একেবারে লাইট, দেখে বোঝা যাচ্ছে। এবার খাওয়ার পালা।
হুম, নো, রাইসটা আর একটু সিদ্ধ হলে ভালো হতো। যেহেতু আজকে প্রথম দোকান, লোক ভরে ভরে আসছে, টাইম দেওয়া যাচ্ছে না, সেই কারণে একটু অসুবিধা হয়ে গেছে। এর পরের থেকে আরো বেশি ইমপ্রুভ হবে। রাইসটা একটু শক্ত আছে, আর একটুখানি খানিকক্ষণ রাখলে, পাঁচ দশ মিনিট রাখলে ঠিকঠাক হতো। এই দেখো আলুটা কিন্তু পুরো একদম গলে গলে গেছে। চলো শুধু একটু আলু খাই। আলুর মধ্যে কিন্তু সবকিছু গেছে। একটু আলু নিয়ে নিই। এবার পালা হচ্ছে চিকেনের। চলো একটু চিকেনটা খাই। জুসি চিকেন, চিকেনের ভেতরটা দেখাই। দেখো চিকেনের ভেতরটা দেখছো কতটা জুসি, চিকেনটা কিন্তু একেবারে ড্রাই নয়। চলো তাহলে একটুখানি চিকেন দিয়ে, আলু দিয়ে আর রাইস দিয়ে মাখিয়ে আর কি খেয়ে নেওয়া যাক। লবণ, ঝাল আর এর মধ্যে যা যা ইনগ্রিডিয়েন্টস দেওয়া রয়েছে প্রত্যেকটা পরিমাপ মতো গেছে। না, আমার কাছে কিন্তু কালিদির নতুন রেস্টুরেন্টের বিরিয়ানিটা কিন্তু বেশ ভালো লেগেছে। তোমরা তাড়াতাড়ি করে চলে আসো কালিদির নতুন দোকানের বিরিয়ানি খেতে। ও কালিদি, তোমার নতুন দোকানের অ্যাড্রেসটা একটু বলো।
চাঁদপাড়া পরে মন্ডল, এই দেবীপুর, দেবীপুরে কৃষি মান্ডি আছে আমাদের।
হুম,
কৃষি মান্ডির ওই অপ- একটু এগিয়ে এসেই শিবাঙ্গী নার্সিংহোম, নার্সিংহোমের বা বনগাঁর দিকে যেতে বাঁ হাতে, বনগাঁতে আসতে ডান হাতে,
সামনে
রেগুলার খোলা থাকবে?
একদম কন্টিনিউ।
প্রত্যেকদিন খোলা?
কটা থেকে কটা অবধি?
টাইমিংটা
সাতটার থেকে খুলবো, রাত সাড়ে দশটা অবধি। খাবার হয়তো বানাতে তো দু ঘন্টা টাইম লাগবে, তারপর সারাদিন সারাদিন খোলা।
নটা থেকে মোটামুটি পেয়ে যাবে।
সকালে কি মর্নিং ব্রেকফাস্টও আছে?
বিকালবেলা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কচুরি থাকবে আর হচ্ছে একটা যে কোনো একটা তরকারি থাকবে।
মর্নিং এর মধ্যে কি থাকবে? আচ্ছা, মানে সকাল থেকে রাত্রি পর্যন্ত সবকিছু পাওয়া যাবে।
মানে kali dir hotel.
তো কালিদি এবং মিষ্টিদি দুজনেই নতুন দোকান খুলেছে, দুজনেরই নতুন দোকানের অনেক শুভেচ্ছা রইল, তারা যেন অনেক দূর এগিয়ে যাক। এবং তোমরা কালিদির নতুন দোকানে আসো এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে তোমাদের কালিদির নতুন দোকানের খাবার খেয়ে কেমন লেগেছে। চলো তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, চলে আসবো নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততদিনের জন্য বাই বাই, টেক কেয়ার।